আপনাকে যদি প্রশ্ন করা হয় অল্প সময়ের ব্যবধানে ক্রিকেটে সবচেয়ে বেশি উন্নতি করেছে কোন দেশ, অধিকাংশ ক্রিকেট ভক্তই কিন্তু আফগানিস্তানের নামটাই বলবেন। বিশেষ করে শেষ কিছু আইসিসি ইভেন্টে তাদের যে সাফল্য, এটা কিন্তু চমকপ্রদ। মাত্র দেড় দশক আগে ওয়ানডে স্ট্যাটাস পাওয়া আফগানিস্তানের আইসিসির ইভেন্টগুলোতে চমৎকার এই জার্নির গল্পগুলো নিয়েই প্যাভিলিয়নের এই ভিডিও, যেখানে আপনাদের সঙ্গে আছি আমি আসাদুজ্জামান লিটন। যখন একটি ক্রিকেট ম্যাচ হয়, মাঠে কিন্তু খেলেন ক্রিকেটাররা। তবে মাঠের খেলার আগে এই যুদ্ধের পরিকল্পনা বা খেলাটি কীভাবে খেলা হবে এটি কিন্তু নির্ধারণ হয় টিম মিটিংয়ে, যেখানে বড় ভূমিকা পালন করেন কোচ এবং তার কোচিং স্টাফরা। আফগানিস্তানের ক্ষেত্রে এখানে যোগ করতে হবে মেন্টরদের কথা। বলা যায় আফগানিস্তান ক্রিকেট মাঠে যেভাবে খেলে বা যে পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে সেখানে বেশ বড় ভূমিকা থাকে মেন্টরদের। যদি মোটা দাগে বলা যায়, আফগানিস্তানের আইসিসি ইভেন্টগুলোতে সাফল্যের আনসাং হিরো মেন্টররা। আর এখানেই ধন্যবাদ পেতে পারে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। যে কোনো আইসিসি ইভেন্টের আগে বেশ পরিকল্পনা করে আগেভাগেই আফগানিস্তান ক্রিকেট বোর্ড মেন্টর নিয়োগ করে থাকে। বলা যায় এক বিশেষ স্ট্র্যাটেজি মেনটেন করে এসিবি এই মেন্টর নিয়োগ করে থাকে। এখন প্রশ্ন হতে পারে এই মেন্টরশিপ স্ট্র্যাটেজিটা কী? আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যা অনুষ্ঠিত হবে পাকিস্তানে। আফগানিস্তান ক্রিকেট বোর্ড করেছে কি, এই টুর্নামেন্ট উপলক্ষে ইউনিস খান, অর্থাৎ পাকিস্তানের সাবেক ক্রিকেটার, বলা যায় কিংবদন্তি ক্রিকেটার, তাকে আফগানিস্তানের মেন্টর হিসেবে নিয়োগ দিয়েছে। এটাই কিন্তু প্রথম নয়, এর আগে 2023 ওয়ানডে বিশ্বকাপ হয়েছিল ভারতে। সেবার আফগানিস্তান ক্রিকেট বোর্ড অজয় জাদেজাকে মেন্টর হিসেবে নিয়োগ দেয়, যিনি ছিলেন সাবেক ভারতীয় ক্রিকেটার। একইভাবে 2024 সালে টি-20 বিশ্বকাপ হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএতে, যেখানে আফগানিস্তানের বেশিরভাগ ম্যাচ ছিল ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। বলাই বাহুল্য, সেবার আফগানিস্তানের মেন্টর হিসেবে দায়িত্ব পালন করেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক কিংবদন্তি ক্রিকেটার ডোয়াইন ব্রাভো। শুধু মেন্টর নন, তিনি কিন্তু বোলিং কনসালটেন্টও ছিলেন। এখন এই ধারাটি খেয়াল করলে দেখা যায় যে শেষ তিনটি বছরে আইসিসির তিনটি ইভেন্টে তিনজনকে, অর্থাৎ আলাদা আলাদা তিনজনকে মেন্টরের ভূমিকায় রেখেছে আফগানিস্তান। এখন কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে আফগানিস্তান কেন এত ঘন ঘন মেন্টর পরিবর্তন করে, বা ইভেন্ট ভিত্তিক এভাবে মেন্টর নিয়োগ দেওয়ায় আফগানিস্তানের কোনো সুবিধা হচ্ছে কি, বা ফলাফলে কি কোনো পরিবর্তন এসেছে? এখন আমরা তাকাই আফগানিস্তানের ফলাফলের দিকে। 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে শেষ আইসিসি ইভেন্ট ছিল 2019 ওয়ানডে বিশ্বকাপ। সেবার আফগানিস্তান সবগুলো ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের তলানিতে থেকে টুর্নামেন্ট থেকে বিদায় নেয়। কিন্তু 2023 বিশ্বকাপে তাদের অবস্থান কত ছিল আপনি বলতে পারবেন? ইংল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এরকম দলগুলোকে হারিয়েছিল আফগানিস্তান এই ভারতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে।
অস্ট্রেলিয়াকে প্রায় হারিয়ে দিয়েছিল, যদি না গ্লেন ম্যাক্সওয়েল 201 রানের, যদি আপনি খেলাটি দেখে থাকেন হয়তো আপনার দেখা সেরা ইনিংস হতে পারে এটি। গ্লেন ম্যাক্সওয়েল সে 201 রানের অতিমানবীয় ইনিংসের কারণে আফগানিস্তান ম্যাচটি হেরে যায় এবং শেষ পর্যন্ত আফগানিস্তান ষষ্ঠ হয়ে সেই আসর শেষ করে। অস্ট্রেলিয়াকে হারাতে পারলে হয়তোবা শেষ চারেও দেখা যেতে পারত তাদেরকে। এতে গেল ওয়ানডে বিশ্বকাপের কথা। 2024 টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের মেন্টর ছিলেন ডোয়াইন ব্রাভো। তার মেন্টরশিপে ক্রিকেট বিশ্বকে চমকে দিয়ে প্রথমবারের মতো আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনালে জায়গা করে নেয় আফগানিস্তান। এই আসরে কিন্তু গ্রুপ পর্বে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে হারায় আফগানিস্তান। সুপার এইটে আফগানিস্তানের শেষ ম্যাচ ছিল Bangladesh এর সাথে এবং আপনি যদি বাংলাদেশি ক্রিকেট সমর্থক হয়ে থাকেন ম্যাচটি আপনি নিশ্চয়ই ভুলে যেতে চাইবেন, কারণ আফগানিস্তান এবং Bangladesh দুই দলের জন্য ম্যাচটি ছিল অলিখিত কোয়ার্টার ফাইনাল। কিন্তু দারুণ সুযোগ থাকা সত্ত্বেও ম্যাচটি Bangladesh হেরে যায় এবং আফগানিস্তান চলে যায় সেমিফাইনালে। এখন প্রশ্ন আসতে পারে যে এই মেন্টর নিয়ে আসলে আফগানিস্তানের উপকারটা হচ্ছে কি? যাদেরকে মেন্টর নেওয়া হয় দেখা যায় তারা প্রত্যেকেই স্বাগতিক দেশের সাবেক ক্রিকেটার। তারা নিজ দেশের আবহাওয়া, পিচ, কন্ডিশন সব কিছু সম্পর্কে বেশ ভালো কিন্তু ধারণা রাখেন, আর এই বিষয়গুলো নিয়েই তারা সাহায্য করেন ক্রিকেটার ও কোচদের। এর ফলে পিচ অনুসারে, আবহাওয়া অনুসারে তারা গেম প্ল্যান সাজায় এবং মাঠের সাফল্য নিয়ে আসে। সামনে যেহেতু পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি, তাই তারা নিয়োগ দিয়েছে ইউনিস খানকে। এখন প্রশ্ন আসতে পারে ইউনিস খান কি শেষ দুটি আসরে আফগানিস্তান যেমন সাফল্য পেয়েছে সেটি বজায় রাখতে পারবেন কিনা? এক্ষেত্রে কিন্তু মনে করে দিতে হয় ইউনিস খানের সঙ্গে এসিবির সম্পর্ক আরও আগে থেকেই। এর আগে 2022 সালে আবুধাবিতে একটি ট্রেনিং ক্যাম্প হয়েছিল, যেখানে আফগানদের বেশ দীক্ষা দিয়েছিলেন ইউনিস খান। হাইব্রিড পদ্ধতিতে অনুষ্ঠিত হতে যাওয়া 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান এবং ইউএইতে হবে। তবে আফগানিস্তানের সবগুলো ম্যাচ অবশ্যই পাকিস্তানের মাটিতে হচ্ছে। এই কারণেই ইউনিস খানকে এভাবে নিয়োগ দেওয়া এবং আশা করা যায় এবারও তারা ভালো কিছু করতে পারবে। এবং শেষ পর্যন্ত আসলে আফগানিস্তান কতদূর যায় সেটি জানতে কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে আর কিছুদিন। আপনাদের কি মনে হয় আফগানিস্তান এবার কেমন করবে? মন্তব্য কিন্তু জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।